আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আমি সবসময় সহজ রেসিপিগুলাই বেছে বেছে দেখাই। আমার আজকের রেসিপি একটা মজাদার স্ন্যাক্স, একদম সহজ করেই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করি। আমার আজকের রেসিপি হচ্ছে টাই পিঠা। রুম টেম্পারেচার তিনটা ডিম নিয়েছি, ডিমগুলো একটু ফেটিয়ে নিচ্ছি। এক কাপ চিনি, ডিমের সাথে চিনি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে ভালো। ময়দা দুই কাপ, লবণ এক চা চামচের চার ভাগের এক ভাগ। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। ডোটা নরম হয়েছে কারণ ডিমগুলো একটু বড় ছিল। এখন আমি ময়দা দিতে থাকব। আমার এক কাপের মতো ময়দা লেগেছে ডোটা একটু শক্ত হতে। অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি, আপনি রান্নার তেলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। ময়দা অ্যাড করেছি কিন্তু এক্সট্রা কোনো চিনি অ্যাড করিনি, যথেষ্ট মিষ্টি আছে এখনও। একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি বেলতে যেন সুবিধা হয়। আমি ডোয়ের বড় একটা অংশ নিয়েছি, ছোট ছোট করে রুটি বানাতে পারেন। আমি বড় করে রুটি বানাবো, সময় যেন কম লাগে সে সেজন্য। আর রুটিটা একটু পাতলা করে নেবেন। তারপরে যে কোনো একটা কিছু দিয়ে গোল গোল করে কেটে নিব। আমার কাছে মনে হয়েছে এই গ্লাসের মুখটা ছোট, তাই আমি এই গ্লাসটাই নিয়েছি। আপনি ছোট করেও নিতে পারেন আর একটু বড় করেও গোল গোল করে কেটে নিতে পারেন। গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। এবার ওই বাকি এই অংশটুকু এভাবে করে তুলে নিব। এভাবে করেও টাই বানাতে পারেন। আমি আরেকভাবে দেখাবো, ওভাবেও টাই বানাতে পারেন। আপনি যেটা পছন্দ করেন ওভাবেই টাই বানিয়ে নেবেন। এই তো হাতে নিয়ে এভাবে কুচি কুচি করেও টাই বানাতে পারেন, এটা আপনার পছন্দ। কিছু টাই পিঠা বানিয়ে নিলাম, বাকিগুলা বানাবো একটু পরে, আগে ভাজি করে নিই কিছু। চুলাটা মিডিয়াম আঁচেই আছে। তেলটা যখন একটু গরম হবে তখনই পিঠাগুলো দিয়ে দিব। যখন মনে হবে এক সাইড হালকা একটু ব্রাউন হয়েছে তখনই উল্টিয়ে দিব। আমি একটু ডিপ ব্রাউন করছি কারণ অনেক দিন যেন স্টোর করে রাখা যায় বয়ামে। সো এরকম ব্রাউন হয়েছে, এখন আমি নামিয়ে নেব। আবারও দিয়েছি। এভাবে করে একটু একটু করে সবগুলো ভাজি করে নেব। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কাইন্ড অফ বিস্কিটের মতো লাগে। আর আপনি স্টোরেজ করেও রেখে দিতে পারবেন অনেক দিনের মতো। এই তো হয়ে গেল মজাদার টাই পিঠা। এখন আমি স্টোরেজ করে রাখবো অনেক দিনের জন্য। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। কিছুক্ষণ পর পর এসে এভাবে মুখটা খুলে নিব, তারপরে মজা করে খেয়ে নেব।